মন্ত্রিসভার বৈঠক শেষে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যে বিনিয়োগের ব্যাপারে যে যে শিল্পগোষ্ঠী প্রস্তাব দিয়েছিল সেগুলি নিয়ে বুধবার সিদ্ধান্ত হয়েছে। পুরুলিয়া, দুর্গাপুর, পানাগড় সহ মোট ১০টি জায়গায় রাজ্যের শিল্পোন্নয়ন নিগমের অধীনে যে জমি রয়েছে তা থেকে ২,৫১৫ একর জমি বরাদ্দ করা হয়েছে। মুখ্যমন্ত্রী দেওয়া পরিসংখ্যান অনুযায়ী সেই সব জায়গায় বিনিয়োগ হবে ২৫,০০০ কোটি টাকা। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থান হবে ৭০,০০০ মানুষের। যা যা বিনিয়োগ প্রস্তাব এসেছে তার বেশিরভাগটাই ইস্পাত শিল্পের বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের জন্য রাজ্যের ১৫টি শিল্প তালুকে ৪৩টি সংস্থাকে জমি দেওয়ার সিদ্ধান্ত বুধবার নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে।
আমাদের ক্যাবিনেট মিটিংয়ে আপনারা জানেন আমরা দ্রুত শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে এবং মোর অ্যান্ড মোর কর্মসৃষ্টি, যেটা আগেও আপনারা দেখেছেন বিজিবিএস হওয়ার পরেও অনেকগুলো ইন্ডাস্ট্রি আমরা ছেড়ে দিয়েছি, তারা প্রসেসে তৈরি করছে। এছাড়াও সজ্জন জিন্দাল থেকে শুরু করে সোলার পাওয়ার থেকে শুরু করে এগুলোও আমি নিজে গিয়ে উদ্বোধন করে এসেছি। আজকে আমরা পুরুলিয়ার যে রঘুনাথপুর, যেখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি, এখানে রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের WBIDC তৈরি করেছেন, সেখানে 10টা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই 10টি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে 2515 একর। কোম্পানিগুলো যথেষ্ট বড় বড়। এখানে 25,000 কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় 70,000-এর ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন। এছাড়াও এবং এগুলোর ম্যাক্সিমাম হচ্ছে স্টিল ইন্ডাস্ট্রি। স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রি পড়ে। আরও একটা বড় কাজ আমরা করেছি, সেটা হচ্ছে আমরা West Bengal small scale industry থেকে আমরা এমএসএমই ভারতবর্ষের নাম্বার 1, এবং আমরা এখানে আজকে 15টা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে মোট 43টা মাইক্রো এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি করবার জন্য আজকে অ্যালট করলাম।
এগুলো সবই জেলায় হবে, কয়েকশো কোটি টাকা বিনিয়োগ হবে এবং জেলায় জেলায় কর্মসংস্থানও হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।